আমাদের শিক্ষার্থীদেরকে, বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দোসর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দোসর। আওয়ামী সরকারের সময় এদেরকে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দোসর, এরা স্বৈরা